প্রিয় দর্শক, আজকের ভিডিওটি শুরু করার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই, যেটা হচ্ছে যে বর্তমানে আমি একজন প্রাথমিকে কর্মরত শিক্ষক হিসাবে নিযুক্ত আছি এবং আমার জীবনের প্রথম ইন্টারভিউয়ে আমাকে কি কি প্রশ্ন করা হয়েছিল, কিভাবে আমাকে মেন্টালি কনফিউজড করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং কিভাবে আমি সেখান থেকে বেরিয়ে আসি, তার পুরো যে অভিজ্ঞতা এই ভিডিওটার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং দু হাজার বাইশ সালে যারা টেট পাস করে আছেন এবং অন্যান্য চাকরির পরীক্ষায়, বিশেষ করে রিটেন পরীক্ষায় পাস করে আছেন কিন্তু ইন্টারভিউ দিতে চলেছেন, তাদের জন্য তাদের উদ্দেশ্যে ইন্টারভিউয়ের স্পেশাল কিছু টিপস, টেকনিক্স এবং প্রশ্ন উত্তর নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আমি আপলোড করেছি। তার মধ্যে প্রথম পার্ট ওয়ানে গুরুত্বপূর্ণ কিছু প্রাথমিক বিষয় আলোচনা করা হয়েছে ইন্টারভিউ রিলেটেড, তো এগুলো অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। এবং পার্ট টুয়ে সেরা সেরা কিছু টিপস আলোচনা করা হয়েছে যেগুলো আপনাদের ইন্টারভিউয়ের প্রিপারেশনটা বাড়িতে নিতে সাহায্য করবে, অর্থাৎ বাড়িতে আপনারা কীভাবে ইন্টারভিউ প্রিপারেশন নেবেন, কীভাবে আপনারা নিজেদেরকে তিলে তিলে গড়ে তুলবেন তার গাইডলাইন দেওয়া রয়েছে। এবং প্রাথমিকের যারা ইন্টারভিউ অ্যাপেয়ার হতে চলেছেন তাদের জন্য প্রাথমিক ইন্টারভিউয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং বিভিন্ন জনকে জিজ্ঞাসা করা হয়েছে যে সমস্ত প্রশ্নগুলি, সে সমস্ত প্রশ্নগুলিকে একত্রিত করে এবং খুব সুন্দরভাবে তার উত্তর আমি দেওয়ার চেষ্টা করেছি। এবং আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে বন্ধুদের বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন এবং হ্যাঁ, চ্যানেলে যারা প্রথম আছেন তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।